বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো জার্মান homeopathic medicine. দেখেন এভরিওয়ান, জার্মানি homeopathic medicine একটি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিন আমাদের মানবদেহে বিভিন্ন রোগ ব্যাধি অনেক সময় দূর করে থাকে। যেমন দেখা যাচ্ছে যে একোনাইট একটি জার্মানি homeopathic medicine. এই মেডিসিনটি আমাদের মানবদেহে হঠাৎ যদি আমাদের মাঝে যদি কখনো কোথাও জ্বর আসে এবং পানি পিপাসা প্রচুর থাকে এবং অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে আমরা জার্মানির যে homeopathic medicine একোনাইট সেটা আমরা মানবদেহে প্রয়োগ করতে পারি। এছাড়া আমাদের মাঝে যদি হঠাৎ যদি কোথাও কখনো যদি প্রবল কাশি আসে এবং কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, তাহলে আমরা জার্মানির যে homeopathic medicine বেলাডোনা সেটা আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার খেতে পারি। এছাড়া আমাদের জার্মানি homeopathic medicine আরও বিভিন্ন ধরনের হয়ে থাকে আছে, যেমন মনে করেন একোনাইট এবং দেখা যায় বেলাডোনা, আনিকা আনিকা দেখা যাচ্ছে আনিকা ওষুধটি আমাদের মানবদেহে বিভিন্ন কাজে প্রয়োগ করা হয়। যেমন আমাদের মাঝে যদি হঠাৎ কোথাও আমরা আঘাত পাই, এর ক্ষেত্রেও আমরা আনিকা ওষুধটি ব্যবহার করতে পারি। এবং পাশাপাশি যদি আমাদের গলায় কোথাও যদি কাটা ভিতে এবং খুব কষ্টদায়ক হয়, সহজে যায় না, এক্ষেত্রেও আমরা যে সাইলোসিয়া টু হান্ড্রেড আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক সময় কাটা দূর হয়ে যায়। এটাও আমাদের জার্মানি জার্মানি এক এক ধরনের হোমিওপ্যাথিক ওষুধ। এছাড়াও আমাদের মাঝে বিভিন্ন ধরনের জার্মানির ওষুধ আছে, যেমন লিডামপাল, অ্যানাগালেস, হাইপেরিকাম এবং দেখা যাচ্ছে যে লিডামপাল, হেলিবোরাস, ভ্যারাইটিস ধরনের আমাদের homeopathic medicine আছে। আমরা লক্ষণ অনুযায়ী একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের পরামর্শ অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের জার্মানি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করব। এতে করে আমাদের মাঝে যে কোনো ধরনের রোগ যদি দেখা দেয় তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন, পাশে থাকবেন। Thank you so much.